প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি BK Villge Tour YouTube চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জামালপুর জেলার ইসলামপুর উপজেলার হাড়গিলা বাঁধ। ভিউয়ার্স, দেখছেন হাড়গিলা বাঁধের আশেপাশের যমুনার দৃশ্যগুলো। যমুনার পানি অনেক বেড়েছিল, এখন একটু কম যমুনার পানি। ভিউয়ার্স, দেখছেন সুন্দর হাড়গিলা বাঁধের আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো। চলুন ঘুরে ঘুরে দেখা যাক হাড়গিলা বাঁধের প্রাকৃতিক দৃশ্যগুলো।
আমার জিনিসটা জিগাও তো, আমি দিছি।
কে কি এত
খালি পাগলামি করছে। ভিডিও করতেছে।